আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনার যার মানে হোম ডেকোরর লাগি আপনার একটা বক্সর টেলিভিশন অথবা আপনার টিভি রাখার লাগি আপনারা ও বক্সটা অর্ডার করতা পারবা। এটা দুই তাক বিশিষ্ট, ভিতরে ড্রয়ার লক লাগাইল দরজা আছে, আর বাইনর কারুকাজ করা আছে, সিলেটি বেত দি বানাইল এবং সিলেটি গল্লা দি বানাইল, আর বার্মা বেতর সমন্বয়ে বানাইল অইছে। আর আপনারা যদি চাইন এটা নিতা, তাইলে আমরার লগে যোগাযোগ করবা Iran Cane Furniture Factory-ত। আর এটা দুই দরজা বিশিষ্ট, দুইটা তাক আছে, এই তাকগুলা অনেক বড় আছে, আপনারা রাখতা পারবা অনেক আসবাবপত্র, প্রয়োজনীয় আসবাবপত্র রাখতা পারবা। আর দুইটা দরজা দেখাবো, আপনারা খুলিয়া দেখানি অর, আপনারা দেখউক্কা ইনশাল্লাহ। এটা লক আছে দুইটা লাগাইল গল্লা দি, লক লাগাইল দেখতা পাররা ইনশাল্লাহ। অনেক সুন্দর একটা হোটেল, রিসোর্ট অথবা আপনার ঘরর ডেকোরেশনর লাগি আপনারা নিতা পারেন, অথবা আপনার ঘর সুন্দরর লাগি আমরা ও বেতর আসবাবপত্র ব্যবহার করতে পারেন। আমরা সিলেটি বেতর আসবাবপত্র অনেক সুন্দর করে রাখে ইনশাল্লাহ। আর যদি আপনার বাড়িত পুরানা সোফা সেট থাকে, তাহলে রিপেয়ারিং করাইতে পারবা ইনশাল্লাহ।